আমরা অধিকাংশ চাষিরা নানা রকম সবজি বর্তমানে চাষ করেছি। কেউ কেউ টমেটো, কেউ কেউ শসা, কেউ কেউ করলা, কেউ কেউ ভেন্ডি, কেউ কেউ উচ্ছে বা অন্যান্য সবজি কিন্তু বর্তমানে আমরা চাষ শুরু করেছি। কিন্তু এই সমস্ত সবজি গাছের ক্ষেত্রে আমরা বর্ষাকালীন ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হয়ে থাকে, অনবরত বৃষ্টি বা বর্ষা হওয়ার কারণে আপনার গাছে যদি একশোটা শেকড় থাকে তাহলে কিন্তু সেখানে সিক্সটি পার্সেন্ট শেকড় কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে নষ্ট হয়ে থাকে, এমনকি গাছের গোড়াও কিন্তু পচে যেতে পারে এই শেকড় পচার কারণে। তাই আপনাদের রেকমেন্ড করবো বর্ষাকালীন ক্ষেত্রে বৃষ্টি বা বর্ষা থেমে থাকলে গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধগুলো অবশ্যই কিন্তু ছড়াবেন। সেই শেকড় ছাড়া ওষুধগুলো যদি ছড়াতে পারেন তাহলে আপনার গাছের শেকড়ের মাত্রা ইনক্রিজ হবে, আপনি খুব দ্রুত দেখতে পাবেন আপনার গাছের গোড়ায় শেকড়ের মাত্রা খুব দ্রুত বেড়ে যাবে, যেটা আপনি কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে দেখতে পাবেন। আটচল্লিশ ঘন্টার ভিতরে গাছের গোড়ায় জাল শেকড় নেমেছে, এটা কিন্তু আপনি দেখতে পাবেন। তাই কিন্তু শেকড় ছাড়া ওষুধ বাজারে কিন্তু দু রকম ভাবে কিন্তু পাওয়া যায়, দু রকম ভাবে আপনি কিন্তু দেখতে পাবেন। এক নম্বর কিন্তু একটা পাওয়া যায় কিন্তু সারের সাথে মিশ্রিত করে ছড়াতে হয়, হালকা পরিমাণে সারের সাথে মিশ্রিত করে ছড়াবেন, কারণ এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালীন ক্ষেত্রে যদি আপনি অতিরিক্ত হারে রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে ছড়ান যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু গাছের গোড়া পচে গাছ কিন্তু মারা যেতে পারে। তাই এই বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় আপনি আমি একটা রিকমেন্ড করবো, সারের সাথে অল্প পরিমাণে সারের সাথে মিশ্রিত করে আপনি কিন্তু ছড়াবেন। বিশেষ করে আপনি কিন্তু চোদ্দো পঁয়ত্রিশ বা ইউরিয়ার সাথে হালকা পরিমাণে মিশ্রিত করে ছড়াতে পারেন, তবে অতিরিক্ত হারে দেবেন না, কম পরিমাণে ব্যবহার করবেন। বন্ধু, এই শেকড় ছাড়া ওষুধের ভিতরে অনেক রকম কিন্তু ভাগ রয়েছে। কোনো কোনো শেকড় ছাড়া ওষুধ ওষুধের ভিতরে রয়েছে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, কোনো কোনো ওষুধ ওষুধের ভিতরে রয়েছে অনলি ফর হিউমিক অ্যাসিড। তাহলে আপনি কোনটি নেবেন? অবশ্যই আমি রিকমেন্ড করবো হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড, যেটার ভিতরে বিদ্যমান রয়েছে সেটা নেবেন। তাহলে কি করে, হিউমিক অ্যাসিড গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি করে এবং ফলিক অ্যাসিড গাছের গ্রোথটাকে বাড়ায় এবং স্বাস্থ্যবান করে, গাছকে স্বাস্থ্যবান করতে সাহায্য করে। তাহলে এক কাজে আপনি কিন্তু দুটো ঢিল মেরে দিলেন বা এক কাজে আপনি দু রকম কাজ কিন্তু পেয়ে গেলেন। কিন্তু অনলি ফর শুধু হিউমিক অ্যাসিড ব্যবহার করেন, ইহা গাছের শুধুমাত্র অনলি ফর গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি করবে, গাছকে স্বাস্থ্যবান করতে সাহায্য করবে না। তাই গাছকেও কিন্তু আমাদের কিন্তু কি করতে হবে, স্বাস্থ্যবান করতে হবে। একটা জিনিস খেয়াল রেখে গাছকেও আমাদের কিন্তু এই টাইমে স্বাস্থ্যবান করতে হবে, যাতে আমাদের গাছগুলি স্বাস্থ্যবান থেকে, অর্থাৎ গাছের শেকড়ের পাশাপাশি কিন্তু গাছের এই ফলিক অ্যাসিডটা গাছ গ্রহণ করতে পেরে গাছ স্বাস্থ্যবান হয়ে গাছে একটু ফুল ফল দিতে পারে, সেটা দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তাই আমি চল নিয়ে চলে আসলাম আজকে একটা এমন একটা শেকড় ছাড়া ওষুধ, এই যে আমার হাতে রয়েছে শেকড় ছাড়া ওষুধ। এটা যদি ব্যবহার করা যায় প্রত্যেক দশ কাঠা জমিতে দু প্যাকেট বা তিন প্যাকেট পর্যন্ত ব্যবহার করা যায়। যদি ব্যবহার করতে পারেন খুব দ্রুত শেকড়ের মাত্রা বৃদ্ধি করে গাছে কিন্তু শেকড়ের অধিক অনেক কিন্তু শেকড়কে বৃদ্ধি করবে, যা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি দেখতে পাবেন। তাই চলুন বন্ধু, এই শেকড় ছাড়া ওষুধটা কী রয়েছে, কত পরিমাণে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দেবো। চলো এই ভিডিওতে পিছন ক্যামেরা অন করে আমি দেখিয়ে দিই। বর্তমানে তুমি দেখতে পাচ্ছ বন্ধু, এই যে শেকড় ছাড়া ওষুধ এই যে আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছ।
নোভা সুপার, হ্যাঁ দেখতে পাচ্ছ নোভা সুপার কেবিসি কোম্পানি, ঠিক আছে, এটা কেবিসি কোম্পানির নোভা সুপার। এটা কিন্তু একশো পার্সেন্ট দেখতে পাচ্ছ, একশো পার্সেন্ট কিন্তু এটা একশো পার্সেন্ট সার্টিফিকেশান, ঠিক আছে, সার্টিফিকেশান অর্থাৎ এটা কিন্তু পরীক্ষিত পরীক্ষিত একটা শেকড় ছাড়া ওষুধ বলা চলে, যেটা কেবিসি কোম্পানি তৈরি করেছে। এক কেজির প্যাকেট হিসেবে পাওয়া যায়, এক কেজির প্যাকেট হিসেবে পাওয়া যায় নোভা সুপার। এটার নামই হলো নোভা সুপার। কিন্তু এর ভিতরে রয়েছে দেখতে পাচ্ছ হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড দেখতে পাচ্ছ এর ভিতরে রয়েছে জেনারেলস, একশো পার্সেন্ট অর্গানিক অ্যান্ড ন্যাচারাল, বুঝতে পারছো? একশো পার্সেন্ট অর্গানিক মানে কি জৈব, এবং ন্যাচারাল মানে প্রাকৃতিক, বুঝতে পারছো? তাহলে এটা কিন্তু জৈব, জৈবিক এবং প্রাকৃতিক, যা গাছের শেকড়ের মাত্রাকে খুব দ্রুত বৃদ্ধি করবে। কত ঘন্টার ভিতরে বৃদ্ধি করবে এখানে দেখে লেখা আছে কিনা, যদি লেখা থাকে অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো বন্ধু। এর এখানে কিন্তু এখানে কিন্তু সেইভাবে লেখা নেই, তবে কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু এটা কিন্তু শেকড় ছাড়বে। এর ভিতরে কোন কোন উপাদান বিদ্যমান রয়েছে, ওখানে তো দেখলাম শুধুমাত্র হিউমিক অ্যাসিড, তাহলে শুধু হিউমিক অ্যাসিডে তো গাছকে শেকড় ছাড়বে কিন্তু স্বাস্থ্যবান করতে তো সাহায্য করবে না। তাহলে গাছকে স্বাস্থ্যবান করার জন্য আর কি কি উপাদান এর ভিতরে বিদ্যমান রয়েছে? হিউমিক অ্যাসিড রয়েছে দেখতে পাচ্ছ বারো পয়েন্ট চার পার্সেন্ট এর ভিতরে হিউমিক অ্যাসিড রয়েছে, এবং তারপরে রয়েছে দেখতে পাচ্ছ K two O in organic, K two O মানে কে টু, তোমরা জানো কে টু, কে কে কেতে কি হয়, কেতে হলো ক্যালসিয়াম, কে টু মানে কে টু ও রয়েছে ক্যালসিয়াম, অর্গানিক ক্যালসিয়াম অর্গানিক কি আছে টু পার্সেন্ট এর ভিতরে বিদ্যমান আছে। তার ভিতরে এর ভিতরে রয়েছে ফলিক অ্যাসিড এবং অর্গানিক ফর্মে রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যা তুমি দেখতে পাচ্ছ। এবং টোটালি কিন্তু এর ভিতরে রয়েছে একশো গ্রাম, ঠিক আছে, একশো গ্রাম এর ভিতরে উপাদান রয়েছে। কোন কোন সবজির ক্ষেত্রে বিশেষ করে ব্যবহার করা যাবে, আমি ফার্স্টে বলেছি টমেটোর ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কার্পাসের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, ধানের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, ডাল জাতীয় সবজির ক্ষেত্রে ব্যবহার করা যাবে, তারপরে দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, আখের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কলার ক্ষেত্রে ব্যবহার করা যাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ নানা রকম ফল ফুলের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, গাজর, তারপরে রয়েছে আপেল ফাপেল, এটা সেটা নানা রকম ফল ফুলের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এছাড়াও কিন্তু গমের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা যাবে। কিন্তু এর এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে, উপাদান হিসেবে কিন্তু এর প্রচুর দাম হওয়া দরকার, প্রচুর পরিমাণে কিন্তু দাম হওয়া দরকার। কিন্তু এর এর কিন্তু দাম বর্তমানে বর্তমানে কিন্তু প্রচুর দাম থাকা সত্ত্বেও এর কিন্তু বর্তমানে কিন্তু দাম রয়েছে বন্ধু একশো কিন্তু আর সত্তর টাকা পরিমাণে কিন্তু এর দাম নিচ্ছে, একশো সত্তর টাকা, কোথাও কোথাও কিন্তু দেড়শো টাকা পরিমাণেও কিন্তু নিচ্ছে। তাই বর্তমানে শেকড় ছাড়া ওষুধ হিসেবে কোন ওষুধ ব্যবহার করে গাছে অতিরিক্ত হারে শেকড় ছাড়বে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।